আজকে আমাদের মডেল টেস্টের আরেকটি প্রশ্ন সমাধান করব। আমাদের ইংলিশ গ্রামার টেস্ট থ্রি, আমরা থ্রি নিয়ে আলোচনা করব এবং থ্রির আর যে টপিকটা আছে সে টপিকটা হচ্ছে আমাদের, আমরা যে টপিক নিয়ে আলোচনা করব ডিটেলস অফ সেন্টেন্সেস পার্ট ওয়ানের প্রথম অংশ, যেখানে হচ্ছে আমাদের পরীক্ষার টপিকটা ছিল মিনিংগতভাবে পাঁচ প্রকারগুলো, দেন স্ট্রাকচারগত তিন প্রকার এবং ডিগ্রির যে অংশ আছে সে অংশ থেকে হচ্ছে আমরা ফুললিভাবে বিষয়টা আলোচনা করেছিলাম এবং এটা হচ্ছে আমাদের পার্ট নাম্বার ওয়ান। আগের মতো সব কিছু তোমরা করে ফেলেছো এবং এখন আমরা আমাদের যে প্রশ্নগুলো থাকবে সে প্রতিটি প্রশ্ন আমরা হচ্ছে সলভ করার জন্য ট্রাই করব। ওকে, আমি একটা প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি এবং প্রশ্নগুলো খুব সহজে আমরা কিভাবে এখান থেকে আনসারগুলো বের করব সে অংশগুলো হচ্ছে আমরা হচ্ছে দেখার জন্য হচ্ছে ট্রাই করব। ওকে, আমরা প্রথমে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি এবং প্রথম প্রশ্নটা আছে please bring me a cup of tea, what kinds of sentence this one. যখন তুমি সেন্টেন্সগুলো পড়ছো তোমার কাজ হচ্ছে সেন্টেন্সটা একটু খুব ভালো মতো পড়া, দেন হচ্ছে আমরা বিষয়টা আনসার দেওয়ার জন্য ট্রাই করব। এবং আমি একটা কনসেপ্ট সাধারণত পড়িয়েছিলাম, সেন্টেন্সে কখনো যদি প্লিজ থাকে, সেন্টেন্সে কখনো যদি প্লিজ থাকে, প্লিজ ছাড়া আমাদের আরও কিছু শব্দ থাকতে পারে, সেটা হচ্ছে আমরা সেন্টেন্সে কাইন্ডলি শব্দটা ব্যবহার করতে পারি। কি ব্যবহার করতে পারবো আমরা? প্লিজ শব্দটি ছাড়াও আমরা সেখানে কাইন্ডলি শব্দটা থাকতে পারে, কাইন্ডলি থাকতে পারে, প্লিজ থাকতে পারে, কাইন্ডলি থাকতে পারে, অথবা সেন্টেন্সটা হচ্ছে আমার লেট দিয়ে শুরু হতে পারে, অথবা সেন্টেন্সটা হচ্ছে ভার্ব দিয়ে শুরু হতে পারে। ওকে, প্লিজ, কাইন্ডলি, লেট কিংবা ভার্ব, অথবা হচ্ছে সেন্টেন্সটি ডোন্ট দিয়ে শুরু হবে, অথবা আমরা সেন্টেন্সটি নেভার দিয়ে শুরু করতে পারি। এই কয়েকটি বিষয় দিয়ে যদি সেন্টেন্সটি শুরু হয় তাহলে আমাকে মনে রাখতে হবে সেন্টেন্সটি অবশ্যই আমাদের জন্য একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স বলবো? Imperative sentence. তাহলে আমাদের এখানে ইম্পারেটিভ সেন্টেন্সটাই হচ্ছে আনসার, সেই নাম্বারটা হচ্ছে সঠিক আনসার হিসেবে পাচ্ছি, বাকি আনসারগুলো এই অংশটি হবে না। এরপর কনসেপ্ট, এরপরে হচ্ছে আমাদের আরেকটি অংশ আছে, সে হচ্ছে jumping jumping up he run away. এই সেন্টেন্সটিকে আমরা কোন ধরনের সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি? তাহলে jumping up he run away, তাহলে আমাদের এখানে কয়েকটা কনসেপ্ট আছে, এটাকে একটা সিম্পল হবে নাকি একটা কমপ্লেক্স হবে নাকি একটা ইন্টারোগেটিভ হবে নাকি একটা কম্পাউন্ড সেন্টেন্স আমরা সেখানে ধরতে পারবো। আমরা জানি সাধারণত কম্পাউন্ড সেন্টেন্স হওয়ার জন্য সেখানে অবশ্যই সেখানে বেশ কিছু ক্লজ মার্কার থাকা দরকার, যে ক্লজ মার্কারগুলো আমরা একটা শব্দের মাধ্যমে পড়েছিলাম ফ্যান বয়েস, যেখানে আমাদের অ্যান্ড থাকতে পারে, not only but also থাকতে পারে, বাট থাকতে পারে, অর থাকতে পারে, ইয়ার থাকতে পারে, অ্যান্ড সো থাকতে পারে, এই শব্দগুলো। আর অপরপক্ষে আমাদের তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে হবে না, কমপ্লেক্স কখন হবে? কমপ্লেক্স তখনই হবে যখন সেখানে সাবঅর্ডিনেট ক্লজ মার্কার থাকবে। আশা করি তোমরা সাবঅর্ডিনেট ক্লজ মার্কারগুলো পড়েছো, বা না পড়লে বা তোমরা যদি কনসেপ্টটা না বুঝো আমাদের যে নোটটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা একটু দেখলে বুঝতে পারবে। তাহলে এই সেন্টেন্সটি যদি আমাদের কমপ্লেক্স সেন্টেন্সও না হয়, এই সেন্টেন্সটি যদি আমাদের কম্পাউন্ড সেন্টেন্সটা না হয়, তাহলে এই সেন্টেন্সটিকে আমরা কোন ধরনের সেন্টেন্স বলবো? তাহলে এই সেন্টেন্সটিকে আমরা একটা সিম্পল সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি। কোন ধরনের সেন্টেন্স বলতে পারবো? সিম্পল সেন্টেন্স। আশা করি আমরা বুঝতে পেরেছি।
এরপরে আমাদের তৃতীয় নম্বর প্রশ্ন কি আছে? Children are wiser than their elders. তাহলে আমরা একটা কনসেপ্ট পড়েছিলাম, ডিগ্রির একটা কনসেপ্ট আছে, সে ডিগ্রির কনসেপ্ট থেকে আমাদের হচ্ছে এই প্রশ্নটা দিয়েছে। আমরা জানি সেন্টেন্স ওয়াইসার, ওয়াইসার শব্দটি হচ্ছে শব্দের শেষে কখনো যদি ইয়ার, শব্দের শেষে কখনো যদি ইয়ার থাকে কিংবা হচ্ছে শব্দের শুরুতে মোর থাকে, অথবা হচ্ছে আমরা সেন্টেন্স যদি কখনো দেন দেখতে পাই, তখন আমাকে মনে রাখতে হবে সেখানে আমরা যে সেন্টেন্সটিকে পাবো সে সেন্টেন্সটিকে আমরা অবশ্যই একটা কম্পারেটিভ ডিগ্রি নামে সংজ্ঞায়িত করব। যার জন্য আমাদের তৃতীয় নম্বর আনসার হচ্ছে সি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। তার তৃতীয় নম্বর সঠিক অ্যান্সার পাচ্ছি, সি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর হচ্ছে চার নাম্বার। চার নাম্বার বলা হচ্ছে অ্যান অপটেটিভ সেন্টেন্স। নিচের কোনটা আমাদের অপটেটিভ সেন্টেন্স? আস্ক কোয়েশ্চন নাকি expression pleasure or desire, expression joy or sorrow নাকি এক্সপ্রেশন সাডেন ফিলিং। আমাদের অপটেটিভ কোয়েশ্চন দ্বারা কোনো কিছু প্রার্থনা বা কোনো কিছু উইশ করা হয়, যার জন্য আমরা বলতে পারি সেটা হচ্ছে বি নাম্বারটা হচ্ছে সঠিক answer, express pleasure or desire. আমরা কোনো কিছু প্রার্থনা করা অথবা কোনো একটা আশাকে প্রকাশ করা। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা কি আছে সেটা হচ্ছে, পাঁচ নম্বর প্রশ্নটা একটু দেখি। When I was reading a book, he came. It is, এটাকে আমরা কোন ধরনের সেন্টেন্স বলবো? আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি, শব্দটা হচ্ছে আমাদের এখানে একটা হয়েন আছে। কি আছে? হয়েন। এই হয়েন শব্দটি যখনই আমরা দেখব তখনই আমাকে মনে রাখতে হবে এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লজ মার্কার। ডাব্লিউ যুক্ত ওয়ার্ড দেখলেই অবশ্যই সেটাকে আমরা একটা কমপ্লেক্স নামে কমপ্লেক্স নামে কি করতে পারবো, সংজ্ঞায়িত করতে পারবো। এখানে আনসার হচ্ছে কি বি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপরে fill in the blanks with dash clever than his brother. সে তার ব্রাদার থেকে অনেক বেশি ক্লেভার। আমরা অলরেডি দেখতে পাচ্ছি ক্লেভার শব্দটি হচ্ছে চালাক, ক্লেভার শব্দ হচ্ছে চালাক। তার তাহলে আমরা কি বলতে পারবো, তার ভাই থেকে কিছুটা কম কম চালাক। তাহলে আমরা very very clever, more clever নাকি মাচ ক্লেভার? আমাদের আমরা এখানে যে শব্দটি বলবে সেটা হচ্ছে লেস। আমরা এখানে লেস ক্লেভার শব্দটি ইউজ করব, ঠিক আছে? কি ইউজ করবো আমরা? লেস ক্লেভার শব্দটিকে ব্যবহার করতে পারি। ওকে, এরপরে সাত নম্বর প্রশ্ন কি আছে? হোয়ার ওয়ার you born, তুমি কোথায় জন্মগ্রহণ করেছো? This is the sentence. এই সেন্টেন্সটিকে আমরা কোন ধরনের সেন্টেন্স বলবো? আমরা জানি সেন্টেন্সের শেষে কখন যদি আমাদের একটা কোয়েশ্চন মার্ক থাকে তাহলে অবশ্যই সেই সেন্টেন্সটিকে অবশ্যই আমরা সেই সেন্টেন্সটিকে একটা কোন ধরনের সেন্টেন্স বলবো, সেটা আমরা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি। কোন ধরনের সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করবো? একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারবো। এরপরের সেন্টেন্সটা, if you work hard, যদি তুমি কঠোর পরিশ্রম করো, you will success in life, তুমি জীবনে সাফল্য অর্জন করতে পারবা। আমার সেন্টেন্সটা ইফ দিয়ে শুরু আছে। কি দিয়ে শুরু আছে? ইফ দিয়ে শুরু আছে। যদি কখনো কোনো সেন্টেন্স if দিয়ে শুরু হয় তখনই আমরা মনে রাখবো সেটা হচ্ছে আমাদের জন্য একটা কমপ্লেক্স সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স? Complex sentence. এছাড়াও কিন্তু ইফ কিংবা আনলেস দিয়ে শুরু হলে সে সেন্টেন্সটিকে আমরা একটা কন্ডিশনাল সেন্টেন্স নামেও সংজ্ঞায়িত করতে পারি।
আশা করি আমরা এতটুকু পর্যন্ত কনসেপ্ট বুঝতে পেরেছি। এরপরে হচ্ছে আমরা আমাদের বাকি প্রশ্নগুলো একটু দেখব। দশ থেকে প্রশ্নগুলো একটু দেখি। দশ থেকে প্রশ্ন কি আছে? Helen's lunch launch could not have been than Arnav. তাহলে আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেন আছে। কি আছে? একটা দেন আছে। আমরা জানি কখনো যদি দেন থাকে অবশ্যই সেটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। তাহলে কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে আমাদের যে কনসেপ্টটা হয় আমরা জানি সেটা হচ্ছে ব্যাড। ব্যাটের কম্পারেটিভ ফর্ম হচ্ছে সেটা হচ্ছে ওয়াইস, এবং সেটার সেটা কম সেটা সুপারলেটিভ ফর্ম হচ্ছে ওয়াইস। তাহলে এখানে যে আনসারটা পাবো সেটা হচ্ছে আমাদের ওয়াইসার হবে না, আনসার হবে এ। কোনটা আনসার পাবো? সেটা হচ্ছে এ নাম্বারটা আনসার। প্রশ্ন কিন্তু খুবই কনফিউজিং, একটু গুছানোভাবে কনসেপ্টগুলো বুঝে যদি না পড়ে তাহলে কিন্তু ভুল করে ফেলার সম্ভাবনা খুবই বেশি। এরপর হচ্ছে দশ নম্বর একটা প্রশ্ন আছে, choice the correct answer. Correct অ্যান্সারটা চয়েস করতে হবে, নিচের কোনটি সঠিক অ্যান্সার হবে। আমরা যখনই একটা সেন্টেন্স এক্সক্লেমেটরি সেন্টেন্স তৈরি করব, আমি কি বলছি দেখো, যখনই আমরা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স তৈরি করব আমাদের অবশ্যই সাবজেক্ট এবং ভার্ব, সাবজেক্ট এবং ভার্ব সবসময় শেষে চলে যাবে, সাবজেক্ট ভার্ব শেষে চলে যাবে এবং অবশ্যই আমরা একটা কি বসাবো, আমরা অবশ্যই একটা এক্সক্লেমেটরি মার্কটা ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই অংশে সাবজেক্ট ভার্বটা শেষে নেই, তাহলে এটা আনসার হবে না। এই অংশে ভার্বটা আগে চলে এসে তাহলে এটাও আনসার হবে না। তাহলে আমাদের আনসার আছে দুইটি। কি কি আনসার আছে? সে হচ্ছে how beautiful a bird it is, নাকি আমরা how a beautiful bird it is ব্যবহার করব। আমরা জানি সাধারণতভাবে সেন্টেন্সে কোনটি আমরা সঠিক আনসার হিসেবে ব্যবহার করি। যদি আমরা হাউ এর পরে কখনো এ দিয়ে শুরু হয় না, হোয়াটের পরে হচ্ছে আমরা এন দিয়ে শুরু করবো। তাহলে আবার বলছি, হোয়াটের পরে হচ্ছে আমরা এ অথবা এন দিয়ে শুরু করবো। সেই সেন্টেন্সটার একটা এক্সাম্পল দেখাচ্ছি। যেমন আমি যদি বলি it is a very it is a very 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 beautiful place, it is a very beautiful place, it is a very beautiful place, আমি এতটুকু কনসেপ্টটা লিখলাম। তাহলে এটাকে যখন আমি কনভার্ট করব তখনই আমার আনসার হবে সে হচ্ছে what a beautiful place, what a beautiful place it is. হোয়াটের পর এ যুক্ত হবে, কিন্তু হাউ এর পর কখনো এ যুক্ত হয় না। সেজন্য আমরা এখানে যেটা সঠিক আনসার পাবো আমাদের হচ্ছে এ নাম্বারটা হচ্ছে সঠিক আনসার। তাহলে এ নাম্বারে কি আছে? সে হচ্ছে how beautiful a bird it is. সেজন্য আমাদের কোনটি সঠিক আনসার পাবো? এ নাম্বারটা হচ্ছে আমাদের জন্য সঠিক আনসার। এরপরে আমাদের এগারো নম্বর একটা প্রশ্ন আছে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে what kinds of sentence fly till you die. Flight করো তোমার মৃত্যুবরণ করার আগে। আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি, সে হচ্ছে আমাদের শব্দটা কি আছে? শব্দটা আছে টিল। আমরা জানি সেন্টেন্সে কখনো যদি টিল অথবা আনটিল থাকে, সেন্টেন্সে কখনো কি থাকে? সেন্টেন্সে কখনো টিল আছে অথবা সেন্টেন্সে কখনো যদি আনটিল থাকে, অবশ্যই সেটাকে আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করবো। কোন ধরনের সেন্টেন্স বলবো? কমপ্লেক্স। তাহলে আমার সাথে আবার একটু বলেন, কখনো যদি টিল অথবা আনটিল থাকে তখন অবশ্যই সেন্টেন্সটিকে আমরা একটা কম্পাউন্ড কমপ্লেক্স সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করবো। যার জন্য আমাদের এগারো নম্বর যে সঠিক অ্যান্সার, এগারো নম্বরের সঠিক অ্যান্সার পাচ্ছে সি। এগারো নম্বর কোনটি সঠিক অ্যান্সার পাচ্ছে? সি নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার।
এরপর হচ্ছে বারো নম্বরটা, No animal is big the blower. তাহলে এখানে আমরা জানি সো আছে, আমাদের সো এর সাথে কয়েকটা শব্দ সবসময় মিলে, সেটা মনে রাখতে হবে সো অ্যাজ, অথবা আমাদের আরেকটা কনসেপ্ট মিলে সেটা হচ্ছে অ্যাজ অ্যাজ, অথবা আমরা আরেকটা কনসেপ্ট পাবো সেটাকে বলা হয় the same as. এটাকে আমরা কি পাচ্ছি সেটা সেম অ্যাজ। তাহলে আমরা অ্যাজ দিয়ে তিনটি শব্দ আমরা তৈরি করতে পারবো, the same as বলতে পারবো, সো অ্যাজ বলতে পারবো, অথবা আমরা অ্যাজ এস বলতে পারবো। যেহেতু এখানে সো আছে তাহলে অপর একটা জায়গার মধ্যে আমরা অ্যাজ শব্দটি ব্যবহার করবো। কি ব্যবহার করবো আমরা? অ্যাজটা ব্যবহার করতে পারি। এরপরে প্রশ্ন তেরো নম্বর প্রশ্ন, Be just and fear not. তাহলে এখানে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি, আমাদের এখানে একটা অ্যান্ড আছে, কি আছে? অ্যান্ড। অ্যান্ড দ্বারা সাধারণত কম্পাউন্ড সেন্টেন্স হয়, কিন্তু আমাদের এই প্রশ্নে কোনো রকম কম্পাউন্ড সেন্টেন্স নেই। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে বি আছে এবং বি হচ্ছে আমাদের জন্য একটা ভার্ব, বি হচ্ছে আমাদের জন্য একটা ভার্ব। কখনো যদি কোনো সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয় তখন সেই কনসেপ্টটিকে আমরা অবশ্যই একটি ইম্পারেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করবো। কোনো সেন্টেন্স বলবো একটি ইম্পারেটিভ সেন্টেন্স নামে আমরা সংজ্ঞায়িত করতে পারি। ওকে, চোদ্দ নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, Which of the following sentence is not is a simple sentence. কি বলা হচ্ছে? আমাকে বলা হচ্ছে নিচের কোনটি একটি সিম্পল সেন্টেন্স, নিচের কোনটি একটি সিম্পল সেন্টেন্স। এবং সেই সিম্পল সেন্টেন্সটি সাধারণত বেশ কিছু শব্দ আমরা পড়েছিলাম যে শব্দগুলো দিয়ে শুরু হলে অবশ্যই সেটা সিম্পল সেন্টেন্স হয়। In spite of, despite of, because of, by plus ভার্বের সাথে আইএনজি, উইদাউট প্লাস ভার্বের সাথে I N G, to to, to plus ভার্বের বেস ফর্ম, অথবা হচ্ছে আমাদের ভার্বের সাথে আইএনজি অথবা প্রেপোজিশনাল ফ্রেজ। তাহলে এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে ইন স্পাইট অফ শব্দটা দেখতে পাচ্ছি। ইন স্পাইট অফ শব্দ দেখার সাথে সাথে মনে রাখতে হবে এটা সিম্পল সেন্টেন্স। তাহলে বাকি দ্যাট আছে, এটা হচ্ছে একটা কমপ্লেক্স, অর আছে, এটা হচ্ছে আমাদের জন্য একটা কম্পাউন্ড, আবার অ্যাস আছে, এটা আমাদের জন্য একটা কমপ্লেক্স সেন্টেন্স। আশা করি এই বিষয়টা সবাই আমরা বুঝতে পেরেছি। এরপর আমাদের পনেরো নম্বর একটা প্রশ্ন আছে এবং পনেরো নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অ্যান্ড আছে, কি আছে? অ্যান্ড আছে। এবং যখনই সেন্টেন্সে এর মধ্যে অ্যান্ড আছে তার মানে এই সেন্টেন্সটি হচ্ছে আমাদের জন্য একটা কম্পাউন্ড সেন্টেন্স, যার জন্য পনেরো নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে সি নাম্বারটা হচ্ছে পনেরো সঠিক অ্যান্সার। তাহলে আমার সাথে আবার বলেন পনেরো কোনটি সঠিক অ্যান্সার পাচ্ছি? পনেরো সঠিক অ্যান্সার পাচ্ছি হচ্ছে সি নাম্বারটা, সেটা হচ্ছে আমাদের এটা কম্পাউন্ড নামে একটা সেন্টেন্স সংজ্ঞায়িত করতে পারবো। এবারে একেবারে আমাদের যে পরীক্ষাগুলো ওএমআর ফর্মগুলো আমরা নিচে দিয়ে দিই। সো তোমরা যারা চাচ্ছ আমাদের আমাদের যে এডমিশন ব্যাচ হচ্ছে সেখানে যুক্ত হতে, আমাদের ঠিকানা মতি টাওয়ারের পঞ্চম তলা, লিফটের চার, চকবাজার, চট্টগ্রাম, এবং আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি হচ্ছে তোমার সিটটা বুক করতে পারবা। আমাদের একেবারে প্রতিদিনের ক্লাস হয় এবং প্রতিদিনে হচ্ছে এক্সামগুলো আমরা নিয়ে থাকি। এরপরে আমাদের ষোলো নম্বর প্রশ্নটা একটু দেখেন। ষোলো নম্বর প্রশ্নটা কিন্তু অনেকে ভুল করে ফেলবেন। ষোলো নম্বর প্রশ্ন কি আছে? We must not be late else you will miss the train. অনেক সময় এই এল শব্দটা থাকতে পারে, E L S E, E L S E. এই এল শব্দটা যদি কখনো সেন্টেন্সে থাকে তখনই মনে রাখতে হবে সেই সেন্টেন্সটিকেও আমরা একটা কোন ধরনের সেন্টেন্স বলবো, এটাকে বলে একটা কম্পাউন্ড সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স বলবো? কম্পাউন্ড সেন্টেন্স। এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এরপর সতেরো নম্বর প্রশ্নটা কি আছে? Identify the imperative sentence. এই প্রশ্নটা অনেকে ভুল করে ফেলতে পারেন। যেমন আমরা এইটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলবো, এটাকে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স বলবো, আর প্রথম দুইটা আছে এই দুইটি সেন্টেন্সকে আমরা এটাকে একটা ইম্পারেটিভ সেন্টেন্স বললে, আর প্রথম যে দুইটি সেন্টেন্স আছে এই দুইটি সেন্টেন্সকে আমরা কোন ধরনের সেন্টেন্স বলবো, এই দুটি হচ্ছে আমাদের জন্য অ্যাসার্টিভ সেন্টেন্স। তাহলে অনেক সময় এই প্রশ্নের একটু ব্যতিক্রম, এই প্রশ্নের মধ্যে শেষে আমরা এক্সক্লেমেটরি সাইন দেখতে পাচ্ছি, কিন্তু এটা শুরু হয়েছে ভার্ব দিয়ে, শুরু হয়েছে কি দিয়ে, ভার্ব দিয়ে, যার জন্য বাকি দিনটা যেহেতু আমরা আনসার নিতে পারছি না, যার জন্য আমাদের সঠিক আনসার হবে এ নাম্বারটা হচ্ছে এখানে আমাদের সঠিক আনসার। এরপর এরপর প্রশ্ন হচ্ছে এক কম্পাউন্ড সেন্টেন্স মাস্ট have, আমরা যখন একটা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করছি আর সে কম্পাউন্ড সেন্টেন্সে মাস্ট have principal clause, একটা কম্পাউন্ড সেন্টেন্সে কয়টি প্রিন্সিপাল ক্লজ থাকতে পারে, সেটা হচ্ছে more than one, three, four নাকি নান। আপনার মনে রাখতে হবে এক কম্পাউন্ড সেন্টেন্সে মাস্ট have, আমাদের প্রতিটা কম্পাউন্ড সেন্টেন্সে অবশ্যই সেখানে প্রিন্সিপাল ক্লজ থাকবে মোর দেন ওয়ান, একের অধিক প্রিন্সিপাল ক্লজ সেখানে থাকবে। কারণ কম্পাউন্ড সেন্টেন্সটা আসলে কীভাবে হয়, কম্পাউন্ড সেন্টেন্সটা আমাদের এই পাশে একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং এই পাশে আরেকটা প্রিন্সিপাল ক্লজ থাকবে। তাহলে কম্পাউন্ড সেন্টেন্স আমাদের more than one, more than one কি থাকবে, প্রিন্সিপাল ক্লজটা থাকে। এরপর হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন কি আছে, how fine flower it is, how how fine flower it is, এবং শব্দের শেষে আমরা একটা এক্সক্লেমেটরি সাইন দেখতে পাচ্ছি। শব্দের শেষে একটা কি আছে, এক্সক্লেমেটরি সাইন আছে, যার জন্য সহজে এটাকে আমরা বলতে পারবো এটাও কিন্তু আমাদের জন্য একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স বলেন তো, একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। এরপরের সেন্টেন্সটা walk fast lest you should miss the train, দ্রুত হাঁটো না তুমি ট্রেনটা মিস করবা। এবং একই রকমভাবে এই সেন্টেন্সের মধ্যে একটা লেস্ট আছে, কি আছে এই সেন্টেন্সের মধ্যে, এই সেন্টেন্সটা যদি আমরা দেখি এই সেন্টেন্সের মধ্যেও আমরা একটা লেস্ট দেখতে পাচ্ছি। এবং কখন যদি লেস্টটা থাকে সেখানে আমাদের দুইটা ক্লজ আছে, প্রথমটি হচ্ছে আমাদের জন্য একটা প্রিন্সিপাল ক্লজ, পরে যেটা আছে এটা হচ্ছে আমাদের জন্য একটা সাপোর্টিং ক্লজ। এবং সাপোর্টিং ক্লজ থাকার কারণে এই সেন্টেন্সটিকে আমরা একটা কমপ্লেক্স সেন্টেন্স বলবো। কোন ধরনের সেন্টেন্স বলবো, একটা compound sentence, sorry complex sentence আমরা বলে থাকবো। ওকে, এরপর আমাদের একুশ নম্বর প্রশ্ন, একুশ নম্বর প্রশ্নটাও কিন্তু সহজ একটা প্রশ্ন। কি আছে, মে আল্লাহ হেল্প you. এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সেন্টেন্সের মধ্যে মে দিয়ে শুরু আছে, কি দিয়ে শুরু আছে, মে দিয়ে শুরু আছে। কখনো যদি কোনো সেন্টেন্স মে দিয়ে শুরু হয় আর সেই সেন্টেন্সটিকে আমরা অবশ্যই মনে রাখবো সেটাও আমাদের জন্য একটা অপটেটিভ সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স বলবো আমরা, অপটেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি। ওকে, এরপরে আমাদের বাইশ নম্বর প্রশ্ন আছে নিচের কোনটি কারেক্ট সেন্টেন্স হিসেবে আমাকে বের করতে হবে। এবং কারেক্ট সেন্টেন্সের মধ্যে আমরা perhaps this is the most unique solution to you, perhaps this is the unique solution to you, perhaps this is offer the offer the most unique solution to the proper, this offer the most unique solution to your problem. তাহলে এই প্রশ্নটার মধ্যে আমরা সাধারণত যেটা পাবো, এই প্রশ্নের একটা স্টার দিয়ে রাখেন, এটা আমি আপনাদেরকে আলাদাভাবে কনসেপ্টটা বোঝাবো, কারণ এখানে একটা ডিপলি একটা কনসেপ্ট আছে, সেটা আমি কনসেপ্টটা আপনাদেরকে দেখাবো।
এরপরে হচ্ছে আমাদের তেইশ নম্বর একটা প্রশ্ন আছে, নিচের কোনটি ইম্পারেটিভ সেন্টেন্স। তার নিচের কোনটি ইম্পারেটিভ সেন্টেন্স যদি তৈরি করতে চাই একটু পড়তে হবে আমাদের, কখন এখানে আমরা সি নাম্বার আনসার পাবো না এবং কখন আমাদের বি নাম্বার আনসারটা পাবো আমরা না। তাহলে দুইটা আছে, সে হচ্ছে don't lie এবং don't do you have no. Do এখানেও আছে এখানেও আছে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা একটা কোয়েশন মার্ক আছে, কিন্তু এই কনসেপ্টের মধ্যে কোয়েশন মার্ক নেই এবং ডোন্ট দিয়ে শুরু আছে, মানে সেটাকে আমরা অবশ্যই মনে রাখবো সেই সেন্টেন্সটিকে আমরা একটা ইম্পারেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি। কোন ধরনের সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারি? একটা ইম্পারেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করতে পারবো। এরপর চল্লিশ নম্বর প্রশ্ন কি আছে, which one is the imperative sentence, নিচের কোনটি আমাদের একটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সটা সহজে বের করতে পারবো। সো যেহেতু আমাদের এখানে প্রশ্নবোধক সাইন আছে তাহলে এটা হবে না, এখানে এক্সক্লেমেটরি মার্ক আছে এটা হবে না, এখানে উইয়ের পর একটা সাবজেক্ট আছে এটাও হবে না। তাহলে আমরা কোনটা আনসার পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের ডি নাম্বারটা আনসার, নেভার দিয়ে শুরু হচ্ছে। কখন সেই সেন্টেন্সটা নেভার দিয়ে শুরু হয় তখন সেই সেন্টেন্সটিকে আমরা অবশ্যই একটা ইম্পারেটিভ সেন্টেন্স নামে সংজ্ঞায়িত করব। এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্ন, অনেক সময় সেন্টেন্স যদি মেয়ের পাশাপাশি লং শব্দটা থাকতে পারে এবং লং শব্দটি দ্বারা কোনো কিছু উইশ করা হয়, লং শব্দটি দ্বারা কোনো কিছু উইশ করা হয়, এবং যখনই আমি লং শব্দটা দেখছি তার মানে আমাকে মনে রাখতে হবে এই সেন্টেন্সটিও আমাদের জন্য একটা অবশ্যই একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কোন ধরনের সেন্টেন্স? ইম্পারেটিভ সেন্টেন্স নামে আমরা সংজ্ঞায়িত করতে পারি। এবং আশা রাখছি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। এবং তোমরা যারা আমাদের ফিজিক্যাল ব্যাচে জয়েন আছো এবং তোমরা জানো আমরা একেবারে কতটা প্রিমিয়াম লেভেলে এবারে গোছানোভাবে সার্ভিস দেওয়ার জন্য ট্রাই করছি। আমাদের দুইটা বই আছে, একটা হচ্ছে ক্র্যাক your admission test এবং হচ্ছে ভোকাবুলারি মিস্ট্রি। আমরা একেবারে রেগুলারভাবে গ্রামার প্লাস ভোকাবুলারিগুলো আমরা পরীক্ষাগুলো নিয়ে থাকছি। সো একটু দেখো, দেখে একটু প্রশ্নটা সমাধান করে নাও, আশা করি খুবই ভালো করতে পারবা। Thank you সবাইকে। আমাদের এরপর আমরা ধারাবাহিকভাবে যতগুলো পরীক্ষা থাকবে সবগুলো পরীক্ষার সলিউশনগুলো আমরা এভাবে ধাপে ধাপে দিতে থাকবো। Thank you সবাইকে।